বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি রণজিৎ, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার ম্যাথসের ক্লাস নিয়ে। তো বন্ধুরা, আমরা এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর আট নম্বর চ্যাপ্টার মেট্রিক পদ্ধতি নিয়ে। তো তোমরা যদি এক থেকে সাত পর্যন্ত আগের যে চ্যাপ্টার আছে সেগুলো প্রত্যেকটা অঙ্কের সমাধান আমি করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তো নিচে ডিসক্রিপশানে বা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে class six math chapter wise প্লেলিস্টে ক্লিক করে আগের চ্যাপ্টারের সমাধানগুলো দেখতে পারো। দেখো বন্ধুরা, আমরা মেট্রিক পদ্ধতি আট নম্বর চ্যাপ্টারে চলে এসেছি। তো আমরা প্রথম অঙ্ক কোথায় আছে দেখে নেবো, চলো। তো বন্ধুরা, চ্যাপ্টার শুরুর আগে কিছু বেসিক জিনিস আমরা দেখে নেবো, ঠিক আছে? দেখো, আমি কিলোমিটারকে সংক্ষেপে লিখছি কিমি, হেক্টোমিটারকে সংক্ষেপে লিখছি হেমি, ডেকামিটারকে সংক্ষেপে লিখছি ডেকামি, কিমি হেমি ডেকামি মি হলো, ডেসিমি তাহলে ডেসি লিখছি, সেন্টি লিখছি, আর এখানে লিখছি মিলি, ঠিক আছে? এবার দেখো, এটা বেসিক জিনিস, এটা হচ্ছে কিমি হেমি ডেকামি মি ডেসিমি, আচ্ছা ডেসিমি এখানে নিচে করে দিলাম, সেন্টিমি, আর এটা হচ্ছে মিলি মি। মিগুলো পাশে আঁটছে না বলে আমি নিচে লিখছি, ঠিক আছে? ভালো করে বুঝে নাও। তাহলে কিমি হেমি ডেকামি মি ডেসিমি সেন্টিমি মিলিমি, এই হচ্ছে আমাদের। এবার একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, যদি আমরা কিমি থেকে হেমিতে যাই তখন কী হবে? দশ দিয়ে গুণ। হেমি থেকে ডেকামিতে যদি যাই তখন কী হবে? আবার দশ দিয়ে গুণ। ডেকামিটার থেকে মিটারে যদি যাই তাহলে কী হবে? দশ দিয়ে গুণ, ঠিক আছে? তাহলে আমরা যদি একটা করে ঘরে যাই তাহলে দশ দিয়ে দশ দিয়ে গুণ হবে এদিকে গেলে, ঠিক আছে বন্ধুরা? মিটার থেকে ডেসিমিটারে যাই তাহলে কী হবে? দশ দিয়ে গুণ। ডেসিমিটার থেকে সেন্টিমিটারে গেলে দশ দিয়ে গুণ, সেন্টিমিটার থেকে মিলিমিটারে গেলে দশ দিয়ে গুণ। একইভাবে দেখো, যদি আমরা মিলিমিটার থেকে সেন্টিমিটারে আসি নিচের দিকে এবার দেখাচ্ছি, তাহলে কী হবে? দশ দিয়ে ভাগ। সেন্টিমিটার থেকে ডেসিমিটারে যদি আমরা আসি তাহলে কী হবে? দশ দিয়ে ভাগ। ডেসিমিটার থেকে মিটারে যদি আসি তাহলে হবে দশ দিয়ে ভাগ। মিটার থেকে ডেকামিটারে যদি আসি তাহলে হবে দশ দিয়ে ভাগ। ডেকামিটার থেকে হেক্টোমিটারে আসি যদি তাহলে দশ দিয়ে ভাগ। আর হেক্টোমিটার থেকে যদি কিলোমিটারে আসি তাহলে দশ দিয়ে ভাগ, ঠিক আছে? তাহলে এবার দেখো ভালো করে, আমি আরেকবার বলি তোমাদেরকে। তাহলে কিলোমিটার থেকে হেক্টোমিটারে হেমি, এটা কিমি মানে কিলোমিটার, কিলোমিটার থেকে হেক্টোমিটারে গেলে দশ দিয়ে গুণ, হেক্টোমিটার থেকে ডেকামিটারে দশ দিয়ে গুণ, ডেকামিটার থেকে মিটারে গেলে দশ দিয়ে গুণ, মিটার থেকে ডেসিমিটারে গেলে দশ দিয়ে গুণ, সেন্টিমিটারে গেলে ডেসিমিটার থেকে সেন্টিমিটারে গেলে আবার দশ দিয়ে গুণ, সেন্টিমিটার থেকে মিলিমিটারে গেলে দশ দিয়ে গুণ। একইভাবে এদিকে নিচের দিকে যদি যাই আমরা, মিলিমিটার থেকে সেন্টিমিটারে আসি তাহলে দশ দিয়ে ভাগ, সেন্টিমিটার থেকে ডেকামি ডেসিমিটারে আসি দশ দিয়ে ভাগ, ডেসিমিটার থেকে মিটারে আসি তাহলে দশ দিয়ে ভাগ, মিটার থেকে ডেকামিটারে আসি দশ দিয়ে ভাগ, ডেকামিটার থেকে হেক্টোমিটারে আসি দশ দিয়ে ভাগ, হেক্টোমিটার থেকে কিলোমিটারে আসলে দশ দিয়ে ভাগ। এবার যদি আমরা ধরো কিলোমিটার থেকে হেক্টোমিটারে না গিয়ে কিলোমিটার থেকে একদম মিটারে চলে যাই তাহলে কী হবে? দেখো, এই ঘরের জন্য দশ দিয়ে, এই ঘরের জন্য তাহলে শূন্য গুণে নাও তাহলে সুবিধা হবে আরও। তাহলে এই ঘরের জন্য একটা শূন্য, এই ঘরের জন্য দুটো শূন্য, এই ঘরের জন্য তিনটে শূন্য, তাহলে এক হাজার দিয়ে কী হবে?
তাহলে কিলোমিটার থেকে ডাইরেক্ট যদি আমরা মিটারে যাই তাহলে দশ একশো এক হাজার দিয়ে কিন্তু গুণ করে দিতে হবে, ঠিক আছে। একইভাবে মিটার থেকে যদি কিলোমিটার আসি তাহলে দশ একশো এক হাজার দিয়ে, মিটার থেকে যদি আমরা কিলোমিটার আসি তাহলে এক হাজার দিয়ে ডাইরেক্ট ভাগ করে আমরা করতে পারবো, ঠিক আছে। একইভাবে কিলোমিটার থেকে যদি আমরা একদম লাস্টে মিলিমিটারে যাই তাহলে কত দিয়ে গুণ করবো, দেখো দশ একশো এক হাজার দশ হাজার, তারপরে তারপরে কী হবে একের পরে এক দুই তিন চার পাঁচটা শূন্য, তারপরে কী হবে একের পরে এক দুই তিন চার পাঁচ ছটা শূন্য, তাহলে একের পরে ছটা শূন্য দিয়ে তোমাকে গুণ করতে হবে। তাহলে একদম ডাইরেক্ট আমরা কিলোমিটার থেকে মিলিমিটারে চলে আসবো, কিমি থেকে কিলোমিটার থেকে মিলিমিটারে, মিলিমিটার থেকে আমরা যদি একদম কিলোমিটার আসতে একইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় ছটা শূন্য, একের পরে ছটা শূন্য দিয়ে তোমাকে কিন্তু ভাগ করতে হবে, ঠিক আছে। আমরা অঙ্ক অঙ্কতে চলে আসি, তাহলে আরও ভালো ক্লিয়ার হবে তোমাদের। চলো তো দেখো বন্ধুরা, প্রথম অঙ্ক শুরু আমাদের হচ্ছে নিজে করে আট দশমিক এক থেকে আমাদের দিয়েছে এখানে কিলোমিটার, এখানে আমাদের আসতে হবে হেক্টোমিটার। তাহলে আমরা শিখলাম এখনই কিলোমিটার থেকে হেক্টোমিটারে যাব, আমরা গুনে গুনে এই ছকগুলো করে নেবো। তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, আমি যেভাবে দেখাচ্ছি তোমাদেরকে তোমরা খাতায় সেগুলো করে নাও। আমার মনে হয় ভিডিওটি দেখার থেকে তোমরা যদি খাতায় লিখে প্র্যাকটিস করে নাও তাহলে কিন্তু বুঝতে তোমাদের আরও সুবিধা হবে। তো চলো আমরা প্রথম কোশ্চেন দেখে নেবো, পাঁচ দশমিক ছয় কিলোমিটার থেকে হেক্টোমিটার কীভাবে যাব। তাহলে প্রথম কোশ্চেনটা এক একটা দেখো আমি দেখাচ্ছি কীভাবে। কী আছে আমাদের পাঁচ দশমিক ছয় কিলোমিটার, ঠিক আছে। সেখান থেকে আমাদেরকে যেতে হবে হেক্টোমিটারে, বক্স দিয়েছে, দিয়ে দেওয়া আছে আমাদের হেক্টোমিটার। তাহলে কত হবে দেখো, আমাদের আসছি কিলোমিটার থেকে হেক্টোমিটার, তাহলে কিলোমিটার থেকে হেক্টোমিটার গেলে কী হবে দশ দিয়ে গুণ, তাহলে এটাকে দশ দিয়ে গুণ করলে দশমিকটা উঠে যাবে, ঠিক আছে। তাহলে কত হবে ছাপ্পান্ন হেক্টোমিটার, ঠিক আছে বন্ধুরা। একেরটা আশা করছি বোঝা গেছে। দেখো দুয়েরটা সাত ডেকামিটার আছে, সেখান থেকে আমাদেরকে যেতে হবে কোথায় ডেসিমিটারে, ঠিক আছে। সাত ডেকামিটার, তাহলে ডেকামিটারে ঘর এটা, ডেকামিটার থেকে যেতে হবে ডেসিমিটারে, মিটার ডেসিমিটার, তাহলে দশ একশো দিয়ে গুণ করতে হবে, এটাকে একশো দিয়ে গুণ করলে কত হবে সাতশো, ঠিক আছে। তাহলে আমরা একদম লিখে দেবো সাতশো ডেসিমিটার, ঠিক আছে বন্ধুরা। নেক্সট দেখো তিনেরটা আমাদের আছে আট দশমিক পাঁচ মিটার, তাহলে আট দশমিক পাঁচ মিটার থেকে আমাদেরকে যেতে হবে কোথায়, আমাদেরকে যেতে হবে মিলিমিটারে, মিলিমিটার। দেখে নেবো আমরা মিটার থেকে যাব আমরা ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার, এটা ঘর মিলিমিটারে, তাহলে মিটার থেকে মিলিমিটারে গেলে দশ একশো এক হাজার দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে এটাকে এক হাজার দিয়ে গুণ করলে কী হবে, এটাকে এক হাজার দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হবে আমাদের আট পাঁচ শূন্য শূন্য, দশমিকের জন্য একটা শূন্য, কেটে যাবে, ঠিক আছে? তাহলে তিনটে শূন্যের মধ্যে দুটো শূন্য হবে, আট হাজার পাঁচশো মিলিমিটার হবে। আশা করছি বোঝাতে পেরেছি বন্ধুদের। চলো নেক্সট চারেরটা দেখে নেবো। দেখো চারেরটা কী আছে, দুই দশমিক তিন পাঁচ ছয় মিটার দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে কোথায় যেতে হবে? এখান থেকে যেতে হবে ডেসিমিটারে। ডেসিমিটারে কীভাবে যাব? দেখো তোমাদেরকে ছকটা দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। মিটার থেকে আমরা যাব ডেসিমিটারে, তাহলে দশ দিয়ে গুণ, ঠিক আছে? মিটার থেকে ডেসিমিটার যাব দশ দিয়ে গুণ, তাহলে এটাকে যদি দশ দিয়ে গুণ করি তাহলে কি দশমিকটা এক ঘরে ডান দিকে সরে আসবে, তাহলে কত হবে তেইশ দশমিক পাঁচ ছয়, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদেরকে বুঝতে হবে দশমিকের ব্যাপারটা। দশ দিয়ে যদি গুণ করো এটাকে দেখবে দশমিকটা এক ঘর এদিকে সরে আসবে। নেক্সট দেখো পাঁচেরটা আমি দেখাচ্ছি কি আছে, চার মিটার কুড়ি ডেসিমিটার, ঠিক আছে? চার মিটার কুড়ি ডেসিমিটারকে আমাদের আনতে হবে ডেসিমিটারে, ঠিক আছে? তাহলে মিটারের পরের ঘর ডেসিমিটার, তাহলে এটা হবে আমাদের চারশো কুড়ি ডেসিমিটার, ঠিক আছে? ডেসিমিটার। নেক্সট দেখো ছয়েরটা দেখাচ্ছি। ছয়েরটা আমাদের কি আছে, দুই হেক্টোমিটার সাত মিটার, সেখান থেকে আমাদের আসতে হবে মিটারে। তাহলে দুই হেক্টোমিটার সাত মিটার, তাহলে কত হবে দুশো। দেখো দুই হেক্টোমিটার থেকে যদি আমরা মিটারে যাই, দেখো হেক্টোমিটারের ঘরটা আমি দেখাই তোমাদেরকে। দেখো আমরা হেক্টোমিটার থেকে যদি মিটারে যাই তাহলে কত, দশ একশো দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে এটা কি হয়ে যাবে দেখো, তাহলে দুই হেক্টোমিটার মানে দুই গুণিত একশো দুশো, তাহলে দুশোর সঙ্গে সাত যোগ করলে দুশো সাত, তাহলে দুশো সাত হয়ে যাবে মিটার, ঠিক আছে? আশা করছি বোঝা গেছে। নেক্সট দেখো সাতেরটা কীভাবে করবো আমরা। সাতেরটা কী আছে, পাঁচ দশমিক তিন সাত হেক্টোমিটার, হেক্টোমিটার থেকে আসবো আমরা ডেকামিটারে, ডেকা মিটারের ঘরে আসতে হবে আমাদেরকে। তাহলে দেখো হেক্টোমিটার থেকে আমাদের ডেকামিটার আসতে হবে, হেক্টোমিটারের পরের ঘরটা হচ্ছে ডেকামিটার, তাহলে দশ দিয়ে গুণ, তাহলে কী হবে পাঁচ দশমিকটা এক ঘর সরে যাবে দশ দিয়ে গুণ করলে, তাহলে সাঁই তিপ্পান্ন দশমিক সাত ডেকামিটার হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। নেক্সট দেখো আটেরটা, ছয় দশমিক দুই তিন চার মিটার। এটাকে আমাদের করতে হবে কি ডেসিমিটার করতে হবে, মিটার মিটার থেকে ডেসিমিটার করতে হবে। তাহলে দশ দিয়ে গুণ, ঠিক আছে, দশ দিয়ে গুণ করলে দশমিকটা একবার সরে আসবে, তাহলে হবে ছয় দুই দশমিক তিন চার এত কী হবে ডেসিমিটার। ঠিক আছে, আশা করছি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো নয়েরটা কি আছে, যে ছয় ডেকামিটার সাত ডেসিমিটার দিয়ে আমাদেরকে জানতে চেয়েছে কত ডেসিমিটার। তাহলে এটা হবে দেখো ছয় ডেকামিটার থেকে ডেসিমিটারে যদি যাই, ডেকামিটার থেকে ডেসিমিটার, তাহলে কত হবে দেখো ডেকামিটার মিটার ডেসিমিটার, তাহলে একশো দিয়ে গুণ হবে, তাহলে ছশো সাত হবে, এটা কিন্তু সাতষট্টি হবে না, ছশো সাত ডেসিমিটার। ঠিক আছে, নেক্সট দেখো দশেরটা কি আছে, সাত ডেসিমিটার পাঁচ মিলিমিটার সমান মিলিমিটারে জানতে চাইছে, তাহলে ডেসিমিটার সেন্টিমিটার মিলিমিটার একশো দিয়ে গুণ, তাহলে সাতকে একশো দিয়ে গুণ করলে সাতশো, তার সঙ্গে পাঁচ যোগ, তাহলে হবে সাতশো পাঁচ মিলিমিটার। আশা করছি তোমাদের বোঝা গেছে। নেক্সট আমরা নিজে করে আট দশমিক দুয়ে চলে যাবো, সেখানে কী অঙ্ক আছে সেগুলো দেখে নেবো। চলো আমরা নিজে করে আট দশমিক দুয়ে চলে এসেছি। কী বলেছে, সামান্য ভগ্নাংশে না নিয়ে দশমিক বিন্দু সরিয়ে ভাগ করতে হবে আমাদেরকে। তাহলে আমরা এগুলো দেখে নেবো, চলো একটা একটা করে দেখে নিই। একদম সোজা, আমি তোমাদেরকে একদম সোজা করে বলবো যাতে তোমাদের খুব বুঝতে সুবিধা হয় এবং খুব দ্রুত তোমরা তাড়াতাড়ি করতে পারো। দেখো একেরটা আমরা একের এরটা করছি ফার্স্টে, ঠিক আছে। কি আছে, তেইশ ভাজিত একশো। তাহলে আমরা এটা কীভাবে করব, একশো থাকলে দশমিকটা দুঘর ডান দিক থেকে দুঘর পরে বসবে, ঠিক আছে, দুঘর পরে বসলে এখানে হবে দশমিকটা, তাহলে আমরা লিখবো শূন্য দশমিক দুই তিন।
ঠিক আছে। নেক্সট দেখো বিয়েরটা কত আছে, তিন দশমিক সাত পাঁচ ভাজিত দশ। তাহলে আমরা কীভাবে লিখবো, দশ থাকলে এক ঘর সরে বসবে, একশো থাকলে দু ঘর সরে বসবে ডান দিক থেকে, দশ থাকলে ডান দিক থেকে এক ঘর সরে বসবে। দশমিক এখানে দেওয়া আছে যেহেতু, তাহলে এখানে বসবে, তাহলে আমাদের হবে শূন্য দশমিক তিন সাত পাঁচ। ঠিক আছে, শূন্য দশমিক তিন সাত পাঁচ। নেক্সট দেখো সেটটা দেখাচ্ছি আমি, শূন্য দশমিক পাঁচ ছয় দুই ভাজিত দশ, তাহলে কোথায় বসবে, দেখো দশমিক যে দশ আছে তাহলে এক ঘর ডান দিকে বসবে, তাহলে হবে শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় দুই। হ্যাঁ, একটা কথা বলি, এই যে শূন্য আমি এটা দিয়েছি এটা দেখতে ভালো লাগার জন্য, তোমরা চাইলে না দিতেও পারো। একদম দশমিক দুই তিন লিখতে পারো এটাকে, এটাকে লিখতে পারো দশমিক তিন সাত পাঁচ, এটাকে লিখতে পারো দশমিক শূন্য পাঁচ ছয় দুই। ঠিক আছে। নেক্সট দেখো আমাদের ডি এরটা, ডি এরটা কী আছে, ডি এরটা আমি নিচে করছি, দেখো ডি এরটা আছে আমাদের বাইশ দশমিক নয় তিন ভাজিত এক হাজার। তাহলে এক হাজারের তিনটে শূন্য আছে, তাহলে দশমিক এক দুই তিন ঘর পরে বসবে, তাহলে হবে কি শূন্য দশমিক শূন্য দুই দুই নয় তিন। ঠিক আছে, আশা করছি বোঝা গেছে তোমাদের। নেক্সট দেখো ইয়েরটা কি আছে, যে একশো সাতচল্লিশ দশমিক আট ভাজিত একশো। একশো থাকলে আমরা কীভাবে করব, দুটোর পর দশ দশমিক দু ঘর সরে যাবে এদিকে ডান দিক বাঁ দিকে, তাহলে হবে এক দশমিক চার সাত আট। ঠিক আছে। নেক্সট দেখো এফেরটা সাত ভাজিত এক হাজার, তাহলে কী হবে এক দুই তিন, তিন ঘর ডান দিকে বাঁ দিকে বসবে দশমিক, তাহলে দেখো সাত তো আছেই, এক ঘর দু ঘর তিন ঘর, তিনটে শূন্য আছে যেহেতু, তাহলে এখানে দশমিক বসে যাবে, এখানে একটা শূন্য দিয়ে দেবো দেখতে ভালো লাগার জন্যে, এটা হয়ে যাবে আমাদের উত্তর। নেক্সট দেখো দুইয়ের, দুইয়েরগুলো চলে এসেছি আমরা দুইয়ের অঙ্কে। দুইয়ের একটা কী আছে যে তিন দশমিক সাত মিলিমিটার থেকে আমাদের আসতে হবে সেন্টিমিটারে। দেখো মিলিমিটার থেকে আসতে হবে কিসে, সেন্টিমিটারে। তাহলে এটা আমাদের মিলিমিটারের ঘর, সেন্টিমিটার, তাহলে দশ দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, মিলিমিটার ঘর ছিল আমাদের, এটা আমরা দেখেছিলাম, মিলিমিটার থেকে সেন্টিমিটার এলে দশ দিয়ে ভাগ আমরা শিখেছিলাম, তাহলে দশ দিয়ে ভাগ করে নেবো। তাহলে দশ দিয়ে ভাগ করলে দশমিকটা কী হবে, একদিকে সরে যাবে এক ঘরে বাঁ দিকে, তাহলে দশমিক তিন সাত কী হবে, তিন দশমিক তিন সাত সেন্টিমিটার সেমি। ঠিক আছে বন্ধুরা, নেক্সট দেখো বিয়েরটা কী আছে, দুই দশমিক পাঁচ দুই মিটার, মিটার থেকে আমাদের কিসে আসতে হবে, ডেকামিটার। তাহলে মিটার থেকে ডেকামিটার আমি দেখে নেবো একবার, চলো মিটার থেকে আসবো আমরা ডেকামিটার, তাহলে দশ দিয়ে ভাগ, তাহলে কী হবে, এটা দশ দিয়ে ভাগ করলে দশমিক এক ঘর সরে যাবে বাঁ দিকে, তাহলে শূন্য দশমিক দুই পাঁচ দুই কী হবে এত ডেকামিটার। ঠিক আছে বন্ধুরা, নেক্সট অঙ্ক দেখো, সেটটা কি আছে যে চার সেন্টিমিটার থেকে আমাদের জানতে চাইছে মিটারে, সেন্টিমিটার থেকে মিটার আমরা দেখে নেবো। চলো দেখো সেন্টিমিটারের ঘর এটা, এখান থেকে আসতে হবে মিটারে, মানে দশ একশো দিয়ে ভাগ করতে হবে। এই ঘর একটা ঘর গেলে দশ দিয়ে ভাগ, দুটো ঘর গেলে একশো দিয়ে ভাগ করতে হবে। সেন্টিমিটার থেকে মিটার গেলে একশো দিয়ে তাহলে ভাগ করে নেবো আমরা। তাহলে চারকে যদি আমরা একশো একশো দিয়ে ভাগ করি তাহলে কী হবে দশমিক শূন্য চার, এটা হয়ে যাবে। ঠিক আছে, এত মিটার। নেক্সট দেখো ডি এরটা কী আছে ছয় দশমিক দুই এক মিটার, এখান থেকে আমাদের কিসে আসতে হবে কিলোমিটারে। তাহলে মিটার থেকে কিলোমিটার দেখো আমি একবার দেখাই তোমাদেরকে, মিটার থেকে আসবো আমরা কিলোমিটারে। তাহলে দেখো এই ঘরের জন্য দশ, এই ঘরের জন্য একশো, এই ঘরের জন্য এক হাজার, এক হাজার দিয়ে মিটার থেকে আসবো কিলোমিটারে, তাহলে দশ একশো এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এই ঘরের জন্য দশ, এই ঘরের জন্য একশো, এই ঘরের জন্য এক হাজার। তাহলে মিটার থেকে আমরা যদি একদম কিলোমিটারে আসি এক হাজার দিয়ে ভাগ করবো। ঠিক আছে, দশ একশো এক হাজার। তাহলে দেখো এটাকে যদি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে কী হবে, দশমিকটা এখানে আছে আরও কী হবে দুঘর সরে যাবে, তাহলে কী হবে যে শূন্য দশমিক শূন্য শূন্য ছয় দুই এক। ঠিক আছে, দশমিক আমাদের এখানে ছিল, আরও দু ঘর কিন্তু এদিকে সরে যাবে, তিন ঘর সরবে, এখানে ছিল এক দুই তিন, এক হাজারের জন্য তিন ঘর সরবে। ঠিক আছে, দশমিকটা আমাদের এখানে ছিল, আমাদের এক ঘর দু ঘর তিন ঘর কিন্তু সরে যাবে বাঁ দিকে, এক হাজার দিয়ে ভাগ করছি বলে। ঠিক আছে, এত কী হবে কিলোমিটার। বেশ, নেক্সট দেখো ডি এরটা হয়েছে আমাদের ই এরটা কী আছে আমাদের যে সাত দশমিক দুই মিটার, এখান থেকে আসতে হবে আমাদের হেক্টোমিটার। তাহলে মিটার থেকে হেক্টোমিটার আমরা একবার দেখে নেবো। চলো, এই হচ্ছে আমাদের মিটারের ঘর, মিটার থেকে আসবো আমরা ডেকামিটার হেক্টোমিটার, হেক্টোমিটার এটার ঘর, তাহলে এটার জন্য দশ দিয়ে গুণ, এই দশ দিয়ে ভাগ, এটার জন্য একশো দিয়ে ভাগ। নিচের দিকে আমরা এই দিক থেকে বাঁ দিকে এলে কী হচ্ছে ভাগ, আর ডান দিকে গেলে গুণ আমরা শিখেছিলাম প্রথমেই। তাহলে মিটার থেকে হেক্টোমিটার এলে দশ, এটার জন্যে এটার জন্যে আরও দশ, মানে একশো দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, আমরা ভাগ করে নেবো। তাহলে এটাকে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে কী আসবে দেখো শূন্য দশমিক শূন্য সাত দুই, এটা আসবে। দশমিকটা এখানে ছিল আমাদের, দুঘর সরে যাবে একশোর জন্যে। ঠিক আছে, তাহলে এত কী হবে হেক্টোমিটার।
আশা করছি বোঝা গেছে বন্ধুদের। নেক্সট আমরা চলে যাব আট দশমিক তিনে, সেখানে কী অঙ্ক আছে সেগুলো দেখে নেবো। চলো বন্ধুরা, আট দশমিক তিনটা আমরা এই ক্লাসে আজকে আর করছি না, নেক্সট ক্লাসে আমরা আট দশমিক তিন এবং আট দশমিক চার যেটা আছে সেটা নিয়ে আলোচনা করব। আজকে ক্লাসটি এ পর্যন্ত রাখছি। যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে ক্লাস একটি লাইক করতে পারো, ক্লাসের ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো। আর বন্ধুরা, তোমাদের যদি এক থেকে সাত নম্বর চ্যাপ্টার পর্যন্ত আমি প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তো নিচে ডেসক্রিপশানে বা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট আছে, সেখানে class six math chapter wise playlist, সেখানে ক্লিক করে তোমরা আগের যে চ্যাপ্টার আছে সে সমাধানগুলো দেখতে পারো। এছাড়া আমি এন্ড স্ক্রিনেও আগের যে চ্যাপ্টার আছে সেগুলোর লিঙ্ক কিছু কিছু দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ক্লিক করে আগের চ্যাপ্টার সমাধানগুলো দেখতে পারো। আজকে ভিডিওটি এটুকুই, ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।